যুক্তরাষ্ট্রের পূর্ব উপকূলে ভয়াবহ ঝড় ও ভারী বৃষ্টিতে নিউ জার্সিতে আকস্মিক বন্যায় দুজনের মৃত্যু হয়েছে এবং নিউ ইয়র্ক সিটিতে জনজীবন বিপর্যস্ত হয়েছে। সোমবার চোদ্দই জুলাই রাত থেকে শুরু হওয়া টানা বৃষ্টিতে নিউ ইয়র্কের সাবওয়ে স্টেশন পানিতে তলিয়ে গেছে, সড়কে যানবাহন আটকে পড়ে এবং বিমান ও রেল চলাচল ব্যাহত হয়। মেয়র এরিক অ্যাডামস জানান, সেন্ট্রাল পার্কে এক ঘন্টায় দুই ইঞ্চি বৃষ্টিপাত হয়, যা রেকর্ড পরিমাণ। নগরীর পুরনো ড্রেনেজ ব্যবস্থা এত পরিমাণ বৃষ্টির চাপ নিতে না পারায় সাবওয়ে সিস্টেম ডুবে যায়। বিভিন্ন ভিডিওতে সাবওয়েতে প্রবল পানি প্রবেশের দৃশ্য দেখা গেছে। নিউ জার্সির গভর্নর ফিল মার্ফি জানান, প্লেইনফিল্ড এলাকায় বন্যায় একটি গাড়ি পানিতে ভেসে গেলে দুইজনের মৃত্যু হয়। কিছু এলাকায় মাত্র আড়াই ঘন্টায় ছয় ইঞ্চি পর্যন্ত বৃষ্টি হয়, যা নজিরবিহীন। নিউ ইয়র্কের ওয়েস্টচেস্টার ও রকল্যান্ড কাউন্টিতে ব্যাপক জলাবদ্ধতার সৃষ্টি হয়। গভর্নর মার্ফি বলেন, চরম আবহাওয়াই এখন আমাদের নতুন বাস্তবতা। Dilruba Khan, international desk, Dainik R News.